মাত্র চার কোটি পঁচিশ লক্ষ টাকায় ঢাকার উত্তরখানে গ্রিন আর্কিটেক্টের অসাধারণ ছয়তলা প্রজেক্ট। দর্শক, ইঞ্জিনিয়ার টুটুল স্যারের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি ঐশী। আমাদের এই অসাধারণ ছয়তলা প্রজেক্টটি আঠাশশো আটত্রিশ স্কোয়ার ফিট বিল্ড এরিয়া নিয়ে ডিজাইন করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আনোয়ার দেওয়ান সাহেব ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। ক্লায়েন্টের স্বপ্নের নির্মাণ তার স্বপ্নের মতো করে তৈরি করতে Green Architect বদ্ধপরিকর। গ্রিন আর্কিটেক্টের আছে একদল দক্ষ ও অভিজ্ঞ architect এবং ইঞ্জিনিয়ারিং টিম, যারা তাদের আর্কিটেকচারাল নলেজকে কাজে লাগিয়ে ক্লায়েন্টের স্বপ্নকে বাস্তবায়ন করেন। ক্লায়েন্টের সাথে মিটিং করার সময় architect টিম ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো জেনে সেই অনুযায়ী ডিজাইনটি করেন। ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমাদের এফিসিয়েন্ট architect টিম খুব আইসুদিং ওয়েতে এই বিল্ডিংটি ডিজাইন করেছেন। দরজা জানলাগুলোতে ফুল হাইট গ্লাস ইউজ করা হয়েছে, যেন প্রতিটি অ্যাপার্টমেন্টের ইনারে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। Green Architect শুধু বিল্ডিংয়ের আউটলুক নিয়েই নয়, বিল্ডিংয়ের স্থায়িত্ব নিয়েও কাজ করে। সয়েল টেস্ট রিপোর্টের উপর ডিপেন্ড করে ফাউন্ডেশন ডিজাইন করা হয়। একটি বাড়িতে রড বেশি হলে বিল্ডিংটি ক্র্যাক করে, রড কম হলে বিল্ডিং ধসে যেতে পারে। তাই একটি ভালো আর্কিটেকচারাল ফার্ম থেকে ডিজাইন করা অত্যন্ত জরুরি। গ্রিন আর্কিটেক্টের এফিসিয়েন্ট architect টিম খুব অসাধারণভাবে ডিজাইনটি করেছেন। বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে অনেকগুলো বারান্দা রাখা হয়েছে, ফলে আউটলুক অনেক চমৎকার লাগছে। গ্রিন আর্কিটেক্টের প্রতিটি প্রজেক্টে গ্রিনের সমারোহ থাকে। এই প্রজেক্টটিও তার ব্যতিক্রম নয়। রুফটিও অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। চমৎকার একটি পার্কুলার বিল্ডিং এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। এছাড়াও রুফে অসাধারণ সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। সব মিলিয়ে অসাধারণ কম্বিনেশন এটি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এখন আপনাদের এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যানটি দেখাবো। দর্শক, এটা আমাদের বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর। এটা গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রিওয়ে। এন্ট্রিওয়েতে এসেই আছে গ্যারেজের স্পেস। আমাদের গ্রাউন্ড ফ্লোরে দুইটি ইউনিট ডিজাইন করা হয়েছে। এটা ইউনিটের এন্ট্রিওয়ে। এন্ট্রিওয়েতে এসে এখানে আছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, আছে দুইটি বেডরুম। প্রতিটি বেডরুমের সাথে আছে অ্যাটাচ বারান্দা, আছে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং কিচেন। এই বিল্ডিং এর টিপিক্যাল ফ্লোরগুলিতে চারটি করে ইউনিট ডিজাইন করা হয়েছে। প্রতিটি ইউনিটে আছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, দুইটি বেডরুম, আছে দুইটি অ্যাটাচ বারান্দা, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং কিচেন। এই বিল্ডিং এর রুফটিও খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এখানে আছে সিটিং স্পেস, আছে বারবিকিউ জোন, গার্ডেনিং স্পেস, সব মিলিয়ে অসাধারণ একটি ডিজাইন এটি। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন আর্কিটেক্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।